আমি এস এম সাংবাদিক আতোয়ারের বাড়িতে যাব, আপনাকে সুন্দর আমার বাসায় নিয়ে আসবে। আপনাদের একশো লোক কেনার মতো সে যোগ্যতা আমার আছে, আমার আতোয়ারের আছে। আপনি কি ভাবেন আমরা ভি ব্যবসা করি? আমার সহযোদ্ধাকে বলেন সে ভি ব্যবসা করে, আমরা ভিউ ব্যবসা করি না। মানুষ বুঝে কথা বলবেন, মানুষ চিনে মন্তব্য করবেন, আবুল তাবুল কোনো মন্তব্য করবেন না, আবুল তাবুল কোনো কমেন্টস করবেন না। একটা মেয়ের পিছনে দাঁড়ানো কি আমার অপরাধ? একটি মেয়েকে সহযোগিতা করা কি অপরাধ? কেন সোহাগ, এই সোহাগের জীবন থেকে সাড়ে চারটি মাস এই মিথ্যা মামলায় হাজত খাটতে হলো? এই সাড়ে চারটা মাস কি আপনারা ফিরিয়ে দিতে পারবেন? আপনাদের কাছে প্রশ্ন, আপনাদের কাছে আমার এই আহ্বান, আপনাদের কাছে আমার দাবি, যারা এই গুজব, এই সব বিভ্রান্তি কথাবার্তা আমাদের সম্পর্কে লেখেন, আপনারা ছুড়ে দিচ্ছেন, আপনাদের কাছে দাবি, এই সোহাগের জীবন থেকে যে সাড়ে চারটা মাস চলে গিয়েছে, আপনারা পারবেন এই সোহাগের সাড়ে চারটা এই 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 জীবনটা ফিরে দিতে পারবেন? পারবেন না, কেউ পারবেন না। বড় বড় কথা বলেন, বড় বড় লেকচার মারেন আপনারা, আমরা আপনাদের বুঝি, চিনি। আপনারা সব, আপনারা যে কজন ব্যক্তি আপনারা কমেন্টস করছেন একটাও সুশিক্ষিত শিক্ষিত না। আপনার বাবা মা যারা ছিল তারা সুশিক্ষিত হতে পারে, কিন্তু আপনারা সুশিক্ষায় পরিণত হন নাই। কারণ আপনাদের রাস্তাঘাটে চলাচলের অনেক ত্রুটি ছিল, অনেক ভুল ছিল। আশা করি সংশোধন হয়ে যাবেন ভবিষ্যতে। আমি আবার বলছি, আপনারা যারা বাজে কমেন্টস করেন, আপনারা আসবেন টাঙ্গাইলের বাড়িতে, আমার বাড়িতে এক কাপ চা খেয়ে যাবেন। আপনাদের মতো একশো মানুষ কেনার মতো আমার যোগ্যতা আছে। আপনি কাকে কি বলছেন? আমরা ভি ব্যবসা করি? আমরা ভি ব্যবসা করি না। আমার পরিচয়টা টাঙ্গাইল সদর থানায় জেনে নেবেন, আমি কোন বংশের ছেলে, আমি কি করি, কিভাবে চলি, এই বিষয়টা ইনশাল্লাহ আপনারা জেনে নেবেন। আমরা লামিসার পিছনে, সোহাগের পিছনে আমরা দাঁড়ানো আমার আমাদের অপরাধ হয়ে গেছে, আমাদের নামে আপনারা মন্তব্য করছেন, এটা আদৌ ঠিক না। আর যারা টাঙ্গাইলের কিছু অপসাংবাদিক আছেন তাদের বলছি, আপনারা হুঁশিয়ার হুঁশিয়ার হয়ে যান। আপনারা পারেন যদি ফেক আইডি না খুলে নিজের আইডি ব্যবহার করে আমাদের সাথে লেখনিক লিখনীয় মাধ্যমে এবং সামনাসামনি এসে যুদ্ধ করেন। আপনার আপনাদের আমি চ্যালেঞ্জ ছুড়ে দিলাম, আসেন কোনো সাংবাদিক টাঙ্গাইলের বুকে যদি জন্ম নিয়ে থাকেন, আপনাদের চ্যালেঞ্জ ছুড়ে দিলাম আমি এত আর যদি হিম্মত থাকে এইভাবে মন্তব্য না করে পিছন থেকে ছুরি মারার চেষ্টা করবেন না, সামনে চলে আসেন। আমরা যদি অপরাধের কোনো কাজ করে থাকি, আমরা যদি অন্যায় কোনো কাজ করে থাকি, আপনার আইন সবার ঊর্ধ্বে, আইন কাউকে ছাড় দেয় না। আমরা আইনের কে সম্মান করি।